প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের। প্রতিদিনের জীবনের ব্যস্ততার মধ্যে আমরা যেন ঈশ্বরের বাক্য থেকে আধ্যাত্মিক শক্তি পেতে পারি, আর সেই লক্ষ্যেই এই ছোট্ট আয়োজন। আজ আমরা দেখব কিভাবে ঈশ্বরের বাক্য আমাদের জীবনের প্রতিদিনের প্রয়োজন মেটাতে পারে। প্রথম অংশে আমরা দেখি ঈশ্বরের বাক্য আমাদের প্রতিদিনের খাদ্যের বিষয়ে কি বলে। মথিলিখিত সুসমাচার তার 4 অধ্যায় 4 যিশু বলেছেন, মানুষ কেবল রুটিতেই বাঁচিবে না, কিন্তু ঈশ্বরের মুখ নিঃসৃত সমস্ত বাক্যেই বাঁচিবে। ঈশ্বরের বাক্য আমাদের আত্মার খাদ্য, যা আমাদের প্রতিদিনের জীবনের শক্তি এবং পথ নির্দেশ দেয়। দ্বিতীয় অংশে দেখি প্রতিশ্রুতির বিষয়, ঈশ্বর আমাদের যত্ন নেন। 1 পিতর 5 অধ্যায় 7 পদে বলা হয়েছে, তাহার উপর তোমাদের সমস্ত চিন্তা ন্যস্ত করো, কারণ তিনি তোমাদের যত্ন করেন। ঈশ্বর আমাদের প্রতিদিনের চিন্তা এবং প্রয়োজনগুলোর প্রতি বিশেষভাবে যত্নশীল। আমরা তার উপর আমাদের সবকিছু ন্যস্ত করতে পারি। ঈশ্বরের সাথে যোগাযোগ করুন। ফিলিপীয় 4 অধ্যায় 6 থেকে 7 পদে বলা হচ্ছে, কোনো কিছুর জন্যই চিন্তা করিও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরের গোচরীভূত হউক। প্রার্থনা হলো ঈশ্বরের সাথে আমাদের যোগাযোগের মাধ্যম, যা আমাদের শান্তি এবং আশ্বাস দেয়। ঈশ্বরের ইচ্ছা পালন। ঈশ্বরের ইচ্ছা পালন যাকোব 1 অধ্যায় 22 পদে বলা হয়েছে, কিন্তু বাক্যের কর্মকারী হও, কেবল শ্রোতা হইও না। ঈশ্বরের বাক্য শুধু শোনা নয়, তা পালন করাও গুরুত্বপূর্ণ। প্রতিদিন আমরা কিভাবে ঈশ্বরের ইচ্ছা পালন করতে পারি তা নিয়ে চিন্তা করা উচিত। প্রিয় ভাই বোনেরা, ঈশ্বরের বাক্য আমাদের প্রতিদিনের আধ্যাত্মিক খাদ্য। এটি আমাদের শক্তি, সান্ত্বনা এবং পথ নির্দেশ দেয়। আজই আপনি ঈশ্বরের বাক্য নিয়ে চিন্তা করুন, প্রার্থনা করুন এবং তার ইচ্ছা পালন করুন। প্রতিদিনের জীবনে ঈশ্বরের উপস্থিতি অনুভব করুন। প্রিয় ভাই ও বোনেরা, যিশুর উপদেশ এবং শিক্ষা শুধু ধর্মীয় নয়, এগুলো আমাদের দৈনন্দিন জীবনের জন্যেও গভীরভাবে গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি আধ্যাত্মিক খাদ্য এবং অন্যান্য বিষয় নিয়ে, এবং বাইবেলের রেফারেন্সও আমরা অনেক কিছু দেখেছি। মথিলিখিত 5 অধ্যায় 3 পদে বলে, ধন্য তারা যাহারা আত্মিকভাবে দরিদ্র, কারণ স্বর্গরাজ্য তাদেরই। যিশু আমাদের শিক্ষা দেন, প্রকৃত ধনী সেই ব্যক্তি যার আত্মা বিনম্র, অহংকার নয়। নম্রতাই আমাদের প্রকৃত আশীর্বাদ এনে দিতে পারে। আপনি কি প্রস্তুত আপনার অহংকার ত্যাগ করতে?
যিশু আরও বলেন লূক 6 অধ্যায় 27 পদে, তোমরা শত্রুদের প্রেম করো, তোমাদের ঘৃণাকারীদের জন্য মঙ্গল করো। যিশু এমন একটি শিক্ষা দিয়েছেন যা আমাদের পক্ষে গ্রহণ করা কঠিন। শত্রুকে ভালোবাসতে বলেছেন তিনি, কিন্তু কেন? কারণ ভালোবাসাই একমাত্র শক্তি যা ঘৃণাকে জয় করতে পারে। মার্ক 10 অধ্যায় 43 থেকে 45-এ তিনি আরও বললেন, তোমাদের মধ্যে যে মহৎ হতে চায় সে তোমাদের সেবক হোক। আজকের সমাজে আমরা মনে করি নেতা মানে ক্ষমতাবান ব্যক্তি, কিন্তু যিশু বললেন প্রকৃত নেতা সেই যে অন্যদের সেবা করে। আপনি কি সেবার মাধ্যমে নেতৃত্ব দিতে প্রস্তুত? যিশুর শিক্ষা শুধু 2000 বছর আগের নয়, এটি আজও আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি এই শিক্ষাগুলো অনুসরণ করেন তবে আপনার জীবন আশীর্বাদে পূর্ণ হবে। যদি এই শিক্ষা আপনাকে অনুপ্রাণিত করে তবে এই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান। যিশুর কোন শিক্ষা আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করেছে?